তো রাধে রাধে বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের ভালোবাসায় আমিও আছি বিন্দাস। আর একটা কথা, ভিডিওটা ছাড়তে সত্যি হয়ে গেল অনেকটা দেরি। তো বন্ধুরা, আজ আমাদের এখানে হবে নীল পুজো ও শোভাযাত্রা। তো পুরো ভিডিওটার সঙ্গে থাকো, দেখতে থাকো, তারকাটা দেবদাস এনজয় করতে থাকো। বলছি না ভালো লাগবে, তবে লাগতেও পারে। আর এখানে সমস্ত সন্ন্যাসী ভাইরা লেগে পড়েছে গাছ তুলতে। আমার একটু আসতে দেরি হয়ে গেল, তাই কিছু নিয়ম কানুন পড়ে গেল অদেখা। শিব শিব মহাদেব হর গৌরী সদা শিব তারায় জীব।
जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह, मेरा कर्म तू ही जान क्या बुरा।
তো বন্ধুরা, গাছ তোলা তো হয়ে গেছে, সেটা তোমরা দেখতেই পেয়েছো। কিন্তু এই যে গাছের যে মাথাটা, সেটাই বাকি রয়ে গেছিলো, তাই সেই গাছের মাথা একটা দাদাভাই তুলে নিয়ে আসলো। আর এখানে তো তোমরা দেখতেই পারছো কতটা যত্ন সহকারে আমাদের যে মহাদেব, মানে যে চড়ক গাছ, সেই গাছকে পরিষ্কার করা হচ্ছে। আর এখানে কুন্তল দাও লেগে পড়েছে মাজায় গামছা বেঁধে গাছ পরিষ্কার করতে। এই দিকে দেখো বন্ধুরা, সমস্ত সন্ন্যাসী ভাইরা পাট ঠাকুর মাথায় নিয়ে ও ত্রিশূল হাতে করে নিয়ে চলে এসেছে পুকুর ঘাটে। পুরোহিত মশাই পুজোয় বসার আগে সব কিছু ধুয়ে মুছে করে নিতে হবে পরিষ্কার। এই যে আমাদের ঢাকিয়াল ভাইয়েরা চলে এসেছে, সেটা তো তোমরা দেখতেই পারছো। তার সঙ্গে সঙ্গে আমাদের আরও এক সন্ন্যাসী ভাই ঢাকের তালে তালে নাচ শুরু করে দিয়েছে। আর এই যে দেখতেই পারছো, ও নেমে গেছে সমস্ত সন্ন্যাসী ভাইরা পুকুর ঘাটে ও পাট ঠাকুরকে স্নান করিয়ে নেওয়া হচ্ছে। একটা দুটো তিনটে পরপর ডুব দিয়ে উঠে গেল আমাদের পাট ঠাকুর, আর সোজা চলে এসেছে একদম বেলতলাতে। এখানে তো আমাদের পুরোহিত মশাই পুজোর সমস্ত জোগাড় প্রায় করেই ফেলেছে। ওই যে দেখতেই পারছো আমাদের পাপ্পু পুরোহিত।
কর মনের বাসনা পূর্ণ কর বাবা পাগল।
এই ভিডিওটা দেখে অনেকের হয়তো খারাপ লাগতে পারে, কিন্তু যার ভিডিও সেই আমাকে বলেছে, দাদা তোমার এই ব্লগে কিন্তু এই সিনটা রাখবে, তার জন্যই রাখা। আর এই দিকে দেখো আমাদের চড়ক গাছ পুজো হয়ে গেছে শুরু, কিন্তু আমি আসতে একটু দেরি করে ফেলেছিলাম। আর এখানে সুভাষ দা খুব সুন্দরভাবে ভিডিও বানাচ্ছে। এতটাই ভিড় হয়ে গেছিলো সামনে কোনোভাবে এগোনো যাচ্ছিল না, কিন্তু এই সন্ন্যাসী ভাইরা আমাকে প্রচুর হেল্প করেছে ভিডিও করার জন্য। তো বন্ধুরা, তোমরা হয়তো অনেকেই ভাবতে পারো যে আমি তো সন্ন্যাসী নই, তবু আমি কেন এই পুজোর সময় তাদের ছোঁয়া মেলা করছি বা তাদের গায়ে ঘেঁষে গিয়ে ভিডিও বানাচ্ছি। তো কিছু কথা তোমাদের বলে রাখি, আমি শুধু সন্ন্যাসী ভাইদের মতো লাল কাপড়টাই পরিনি, কিন্তু আমার মন প্রাণ আত্মা যাই বলো না কেন সব কিছু সন্ন্যাসী ভাইদের মতোই ছিল।
এদিকে সুভাষদাকে পুজোয় বসার জন্য সবাই বলছিল, কিন্তু সুভাষদা কিছুতেই বসতে চাচ্ছিল না। আমি যে জিনিসগুলো অনুভব করি জানি না তোমরা হয়তো করো কি না করো, এই যে মহাদেবের নামে যে সকল সন্ন্যাসী ভাইরা সন্ন্যাসীদের নামে তারা নিজেদেরকে কত প্রকার কষ্ট দিয়ে মহাদেবকে ডাকে, মহাদেবের আরাধনা করে, সেটা তো তোমরা ভিডিও দেখেই বুঝতে পারছো। এখানে সবাই একে একে মহাদেবের যে ত্রিশূল রয়েছে ও যে চড়ক গাছ রয়েছে তাতে একে একে সবাই তেল ঢেলে নিচ্ছে। সন্ন্যাসী ভাইদের এতটা ভক্তি দেখে আমার মন তো শুধু একটা কথাই বলছে, কাল হরা দুঃখ হরা দারিদ্র হরা কষ্ট হরা রোগ হরা, হর হর মহাদেব। তো বন্ধুরা, গাছ পুজো শেষ করার পরে আমরা সোজা চলে আসলাম বেলতলায়। আর এখানেও পুরোহিত মশাই পুজোয় বসে পড়েছে, আর সকল সন্ন্যাসী ভাইরা এসে এখানে পৌঁছে গেছে। আর আমার যেটা সব থেকে বেস্ট লাগে এই পুরোহিত মশাইয়ের এই ধনুচি নাচ, আমিও দেখি তোমরাও দেখো। তো বন্ধুরা, তোমরা হয়তো ভাবতেই পারো যে এখানে আবার কি পুজো হচ্ছে। তো তোমাদেরকে বলে রাখি, ওখানে হয়েছিল গাছ পুজো আর এখানে হচ্ছে নীল পুজো, আর তারই অঞ্জলি দেওয়া চলছে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, তার কাটা দেবদাস এনজয় করতে থাকো। আর এই যে আমাদের নীল পুজো শেষ হয়ে গেছে সন্ন্যাসী ভাইদের, আর এখন গ্রামের যে সকল মা ও বোনেরা তাদের পুজো সেরে নেবে।
मैं तेरी महानता महानता सीपियों की ओट में मोतियां हो जिस।
তো বন্ধুরা, পুজো শেষ করে ফিরছিলাম বাড়ির দিকে, আর তখনই দেখি আমাদেরই একটা ভাই এখানে ঠান্ডা ঠান্ডা শরবত বিলি করছিল। এতটাই গরম পড়েছিল তাই আর বেশি কিছু না ভেবে আমিও নিয়ে নিলাম এক গ্লাস ঠান্ডা ঠান্ডা শরবত।
শিব শিব মহাদেব, খড়গরি সদাই শিব তারাই জীব।
सामने है झुका, मेरे सर पे हाथ रख तेरा।
তারপরে তো বন্ধুরা চলে আসলো সেই সময়, যেই সময়ের জন্য আমরা ছিলাম খুবই এক্সাইটেড, আর সেটা হলো আমাদের শোভাযাত্রা। আর তো সেই শোভাযাত্রায় আমাদেরই সঙ্গে অংশ নিয়েছিল আমাদেরই এলাকার কিছু সম্মানীয় ব্যক্তিরা, আর তাদেরকেই এখানে সম্মান জানানো হচ্ছে। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, তার কাটা দেবদাস এনজয় করতে থাকো। বলছি না ভালো লাগবে, তবে লাগতেও পারে। হর হর মহাদেব। তো বন্ধুরা ভিডিওটা দেখে তোমরা হয়তো বুঝতেই পারছো যে আমরা বেরিয়ে পড়েছি আমাদের সেই ঐতিহাসিক শোভাযাত্রায়। সেই খুশিতেই এখানে সন্ন্যাসী ভাইদের নাচটা দেখো কোন লেভেলের নাচ। আর এই যে তোমরা দেখতে পারছো যে কার্টুনিস্টগুলো রয়েছে, বাঘ, সিংহ, হরিণ, এরা কিন্তু খুবই আনন্দ দিয়েছে আমাদের শোভাযাত্রার যত সন্ন্যাসী ভাই ও পাবলিক ছিল। আর এখানে সন্ন্যাসী ভাইদের নাচটা তো তোমরা বুঝতেই পারছো। আর এই দেখো পিছনে আরও কার্টুনিস্ট আসছে আস্তে আস্তে। এই লেভেলের ভিড় আর এতটা এনার্জি দেখার পরে এটা আর বলার অপেক্ষা রাখে না যে আজকে আমাদের শিলিন্দা বাজারের সকল ঘরেই হয়তো তালা ঝুলছে, তার কারণ ভিড়টা তোমরা দেখতেই পারছো। এই ভিড় দেখে আমার মন তো শুধু একটাই কথা বলছে, আমি দূর হতে ওই ভিড় দেখেছি আর ওই ভিড়ের দিকে চেয়ে থেকেছি। কি তাই তো বন্ধুরা? হর মহাদেব।
सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था। क्या समय।
তো বন্ধুরা এখানে তো তোমরা দেখতেই পারছো আমরা আস্তে আস্তে এগোতে এগোতে আমাদের শোভাযাত্রা নিয়ে পৌঁছে গেছি শিলিন্দা বাজারে যে মেন রোড, সেই রোডে। আর যে সকল সন্ন্যাসী ভাইরা তারা তো আনন্দে কতটা নাচ করছে সেটাও বুঝতে পারছো। আর এই যে আমাদের চড়ক গাছও চলে এসেছে একদম রাস্তায়।
যাব ব্রজের কুলে কুলে মাগো পায়ে রাঙা ধুলি, যাব ব্রজের কুলে কুলে মাগো পায়ে রাঙা ধুলি, ওরে পাগল মন, যাব ব্রজের।
কুলে কুলে মাখবো পায়ে রাঙা ধুলি।
তো বন্ধুরা, কিছুক্ষণ আগে আমি বলেছিলাম যে সেই ঐতিহাসিক শোভাযাত্রা, আর এই কথাটা যে কেন বলেছিলাম তোমরা হয়তো আস্তে আস্তে সেই জিনিসটা অনুভব করতে পারছো। তারপরেই চলে আসলাম আমরা আমাদের শিলিন্দা বাজারে, আর সেখানেই ব্যবস্থা করা হয়েছিল ঠান্ডা জল বা শরবতের, আর ব্যবস্থা করেছিল রামকৃষ্ণ সংঘ ও শ্মশানকালী মন্দিরের তরফ থেকে। রামকৃষ্ণ সংঘ ও শ্মশানকালী মন্দিরের থেকে প্রতি বছরই এই একটা ছোট্ট প্রচেষ্টা তারা করে থাকে, এটা তো আমাদের সিলিন্ডার সবাই জানে। তো বন্ধুরা, শরবত খাওয়া শেষ করে আমরা আবার আস্তে আস্তে এগোতে শুরু করলাম, তা না হলে তো পুরো শোভাযাত্রার আনন্দটাই মাটি হয়ে যাবে। আর এখানে তো দেখতেই পারছো আমাদের সন্ন্যাসী দিদিভাইরা কত সুন্দর নাচ করছে। আর এই যে রয়েছে আমাদের পুরোহিত মশাই, আর পুরোহিত মশাইয়ের নাচটা তো তোমরা সবাই জানো একদম সুপার ডুপার, যাকে বলে সুপার সেবি উপর। তো বন্ধুরা, সব কিছু তো আর বললে ভালো লাগে না, কিছু কিছু জিনিস অনুভবও করতে হয়। তাই দেখতে থাকো, সঙ্গে থাকো, তার কাটা দেবদাস এনজয় করতে থাকো। বলছি না ভালো লাগবে, তবে লাগতেও পারে।
মেদিনীপুরের আয়না চিরন, বাঁকুড়ার ওই ভিটা, আর যতন করে বাঁধলি মাথা, তাও তো বাঁকা শিখা। পেছে পাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, পেছে পাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, দিনে দিনে বাড়ছে তোমার চুলেরই বাহার। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ তারা না কাল তারা না পাইছে দর্শন। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ তারা না কাল তারা না পাইছে দর্শন। নদী তলে যাতে বধূ।
তো বন্ধুরা, যে কথাগুলো না বললেই নয়, আমাদের এই ছোট্ট একটা গ্রাম শিলিন্দা, আর সেই গ্রামের শোভাযাত্রায় যে এতটা ভিড় হতে পারে আমার তো ধারণারই বাইরে। ভিডিওটা তো প্রায় শেষ হতে চললো, এখনও নিজের পরিচয়টাই দেয়া হলো না। তো বন্ধুরা, তোমরা যারা আমাকে চেনো না, আমি দেবাশীষ, আর তোমরা দেখছো তারকাটা দেবদাস। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, তারকাটা দেবদাস এনজয় করতে থাকো। নাচটা দেখে তো তোমরা বুঝতেই পারছো তারা কতটা আনন্দে রয়েছে। এখানে যে টাওয়াল কাঁধে সন্ন্যাসী ভাইটাকে দেখতে পারছো তোমরা, এই সন্ন্যাসী ভাই প্রতি বছরই বড়শি ফুটায় আমাদের শিলিন্দা নতুন চড়কে। তো বন্ধুরা, রাস্তার দুধারে খুব কম লোকই দেখা যাচ্ছে, আর লোক দেখা যাবেই বা কিভাবে, তার কারণ একটাই যে যত লোক দেখবে তারা তো সব এই পদযাত্রায় সামিল হয়েছে, তার জন্য রাস্তার দুধারে কোনো লোক নেই। এই যে তোমরা দেখতেই পাচ্ছ পুরো এত বড় একটা চওড়া রাস্তা, পুরো রাস্তাটাই ব্লক।
আজ তারা না কাল তারা না পাইছে দর্শন। কড়ি কড়ি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, আর কোন ফুলেতে কেষ্ট আছে, কোন ফুলেতে রাধা। কলি কলি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, আর কোন ফুলেতে কেষ্ট আছে, কোন ফুলেতে রাধা। কালো জলে উজলা তলে।
এতটা আনন্দ মিস করে যাওয়া আমাদের ড্রাইভার বাবু। আর ড্রাইভার বাবুর গাড়ির সামনে বসে আছে আমাদের স্বয়ং সাই বাবা। ঘুরতে ঘুরতে আমরা এসে পৌঁছে গেলাম ফাইনালি আমাদের সেই চড়কের মাঠে। মাঠে পৌঁছানোর পরে যেন আমাদের সন্ন্যাসী ভাইদের এনার্জি লেভেলটা আর একটু বেড়ে গেছিলো, সেটা তো তোমরা দেখেই বুঝতে পারছো। মাঠে এসেই দেখা হয়ে গেল মায়ের সঙ্গে। আর রাস্তায় বসে তো তোমাদের ভিড়টা কোন লেভেলে রয়েছিল সেটা তো বোঝাতে পারছিলাম না, কিন্তু এখন মাঠ দেখলে তোমরা হয়তো বুঝতে পারবে যে ঠিক কতটা লেভেলে ভিড় হয়েছিল। আর এখানে আমাদের কার্টুনিস্ট ভাইরা তারা উঠে গেছে স্টেজে, আর সেখানে উঠে তাদের ড্যান্সটা কমপ্লিট করছিল। এই শোভাযাত্রায় যারা এসেছিল তারা সবাই রয়েছে এই ভিডিওতে, শুধু একটু নিজেকে খুঁজে নিতে হবে। আমি একটা কথা আমার ভিডিওতে সবসময় বলি যে কাল কী হবে জানি না, আজকের দিনটা এনজয় করে নাও, আজকের দিনটা প্রাণ ভরে বেছে নাও। ভিডিও করতে আমি তো ছিলাম প্রচণ্ড ব্যস্ত, তাই প্রচণ্ড ঘেমেও গেছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ সুমন ভাই আমার জন্য নিয়ে এসেছে ঠান্ডা ঠান্ডা এক গ্লাস শরবত। তো অনেক অনেক ধন্যবাদ সুমন ভাইকে আমাকে এক গ্লাস শরবত এনে দেওয়ার জন্য। অনেকটাই চেষ্টা করেছিলাম ভিডিওটাকে সুন্দরভাবে ফুটিয়ে তোলার জন্য, জানি না কতটুকু কি পেরেছি, সেটা তো তোমাদের কমেন্টস দেখলেই বুঝতে পারবো। তো বন্ধুরা, তোমরা যদি এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকো পেজটাকে ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
पैरों में पायल की बेड़ी सी बंध के मैं ना रहने वाली, मैं अल्हड़ पुरवा के जैसी हूँ, परदेसों तक बहने वाली।
তো বন্ধুরা, ভিডিওটা হয়ে গেছে অনেক বড়, তাই আর বেশি বড় না করে ভিডিওটাকে আমি এখানেই শেষ করব। আর যাওয়ার আগে একটাই কথা, ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করো যাতে তোমার বন্ধুরাও ভিডিওটা দেখতে পারে। তার কাটা দেবদাস ফিরবে আবার নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতন টাটা বন্ধুরা, শুভরাত্রি। দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে।
सीपियों की ओट में मोतिया हो जिस तरह।